আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতো একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল থেকে ভিডিও। তো মেয়ের ক্লাস সেভেনে সেভেনে পড়ে, ক্লাস সেভেনে উঠেছে এবার। তা ওদের বইগুলো দিয়েছে। তা নতুন বই, নতুন অন্যরকম। আসলে একটা কথা কি, সম্মান দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। প্রথমে দেখতে পেলেন রিক্সাওয়ালা যে চালক মামাটা, তাকে কিন্তু বইয়ের মাধ্যমে সম্মানটা দিয়েছে, না দিলেও পারত। আসলে ডক্টর ইউনূস স্যারের কথা কি বলবো, দোয়া করি তাকে, সেজন্য অনেক দীর্ঘ জীবন বাঁচে এবং সবাইকে এরকম উদ্যোগ বা বাংলাদেশটা সামনে এগিয়ে নিতে পারবে, সেটা আমার আশা করি, বিশ্বাস করি। তো এখানে এই যে যেই রিক্সাওয়ালা মামার কথা বললাম, সে পিছনে বইয়ের পিছনে তার ছবিটাও কিন্তু দিয়েছে। তারপরে আপনার হচ্ছে শেখ মুজিবুর ছবি মনে করেছিলাম দেয় নাই, দেখি না শেখ মুজিবুর ছবিও আছে। তারপরে আরও আরও যারা মুক্তিযোদ্ধা সবার ছবি আছে এখানে। অনেকে বলতে পারে যে আগের যে মুক্তিযোদ্ধা হয়েছে, যারা মুক্তিযোদ্ধা হয়েছে তাদের ছবি সবার আগে দেওয়া, তারপরে যেটা নতুন তাদেরটা দেওয়া। জিয়াউর রহমান প্রেসিডেন্ট, সেটা আগে আগে তাদের ছবিটাও দেওয়া সব জায়গায়। তো দেখে খুব ভালো লাগলো। তো বইগুলো দেখতেছি খুলে খুলে, এগুলো কিন্তু আগে ছিল। আর বাচ্চা মেয়ে বলতেছে আম্মু অনেক পড়া লাগে, যেমন আগের বছর তো অত পড়া ছিল না, শুধু ফুল আর্ট করা, এই হাতের কাজ, এগুলো ছিল বেশি। তা বললাম তোমরা তো, তোমাদের সুযোগ দিলে তোমরা তো বই পড়োই না, অল্প দিছে তাও পড়ো না, শুধু মোবাইল দেখো। এবার সব দিয়েছে, বাংলা ব্যাকরণ, বাংলা বই দুইটা করে বলতেছে আমাকে এরকম আগে ছিল, এখন থেকে পড়ো। তাই এখানে দেখেন আমাদের ধর্মের দেওয়া আছে, তারপর আরও দেখাচ্ছি, তারপর হিন্দু ধর্মের ছবিও দেওয়া আছে, খ্রিস্ট ধর্ম ছবি দেওয়া আছে, তারপর বৌদ্ধদের। আসলে কি হ্যাঁ, আমাদের এই যে দেখতে পাচ্ছেন আমাদের মুসলমানের ধর্মে আর হযরত মুহাম্মদ যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর কথা বলতেছি, সে আমাদেরকে এই শিক্ষাটা দিয়েছে যার যার ধর্ম সে শেষ পালন করবে, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে নিষেধ করেছে। আমরা কিন্তু বাংলাদেশের মানুষ, আপনাদের হিন্দুদের বা অন্য যে ধর্মগুলো আছে আমরা কিন্তু অনেক সম্মান দিই। যার ইচ্ছে হয় যার যারটা শেষে পালন করবে। আজ কেউ যদি ইচ্ছে হয় মুসলিম হবে, সেটা আমরা কখনো বাধ্য করি না, মন থেকে হলে অনেকে হয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশে। আর আমাদের হাদিস পড়েই কিন্তু তারা অনেকেই মুসলমান হচ্ছে, কিন্তু আমরা কখনো জোরও করি না। আর বাংলাদেশে আছে যারা, আমার মনে হয় ভারতের থেকে বেটার, বাংলাদেশে তারা অনেক ভালো আছে। হয়তোবা আপনারা একবার বাংলাদেশে ঘুরে গেলে দেখতে পারবেন। আমাদের উপরেই তো ভাড়া থাকে, তাদের সাথে আমরা অনেক ভালো আচরণ করি, তারাও করে। আসলে সেটাই বড় কথা। তো এখানে হচ্ছে হ্যাঁ শেখ মুজিবুরের ছবি দেওয়া আছে, তা সবার ছবি দেওয়া আছে। অনেকে বলবে যে তার ছবি দেওয়া নাই। আগে যেই প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, সে কিন্তু অনেকের ছবি বইয়ের মধ্যে ছিল না, শুধু তার বাবার ছবিটাই বেশি ছিল। এটাই আর কি বুঝাইতে চাইলাম। জানি না কোনটা ভালো। হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা বলতে কি, আমি বলি তুমি বলো সবাই, আমিও আমি যে ভালো তা না। আমি যদি খারাপ কাজ করি আমি তো ভোগ করতেই হবে এটা।